প্রত্যেকটা গ্লাসই কিন্তু টয়োটা স্টিকার সহকারে পাবেন, lighting spoiler, original grating sticker সহকারে কিন্তু। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এবং সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই একদম ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে কি সারা চমক নিয়ে আসলেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা অ্যাকোয়া জি এডিশন একটি গাড়ি, পুশ স্টার্ট। মার্কেটে কিন্তু অনেক ভিডিও দেখছি যে চাবির গাড়ি নিয়ে লাফালাফি। ভাই চাবির গাড়ি আর পুশের গাড়ির দামেই কিন্তু 1.5-2 লাখ টাকার ব্যবধান। অবশ্য দাম কম থাকবে। 2013-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের একটি গাড়ি, মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে, ব্ল্যাক কালারের। আপনারা আসবেন, আপনাদের মতন অ্যানালাইজ করে নেবেন। আমি কেনার সময় ব্রেক বুস্টার, ব্যাটারি হেলথ আমার মতন দেখে আমি স্যাটিসফ্যাকশন হওয়ার পরে কিন্তু আমি কিনছি। তো আপনি তো আমার পরে নেক্সট ক্লায়েন্ট আসবেন, আপনার মতন কম্পেয়ার করবেন, যদি অল ওভার ওকে থাকে দেন নেবেন। তো শুরুতে যদি দেখা যায় সামনে কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা হয়েছে, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে। ঢাকা মেট্রো গ 42 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। দেখেন নাম্বার প্লেটটা কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটটিও LED projection headlight, fog lamp সহকারে পাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটা স্টিকার সহকারে রয়েছে। চারটা চাকা স্টাইলিশ অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। বডিতে সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই, একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
জি,
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন যে আলহামদুলিল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থা। অ্যান্ড্রয়েড প্লেয়ার, অরিজিনাল সিটগুলো কিন্তু আছে বাবু ভাই, কোনো কাভারিং কিন্তু করা নেই।
আচ্ছা আচ্ছা,
ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু পেয়ে যাবেন। ভিতরে কন্ডিশন দেখেন, প্রত্যেকটা ডোরের পার্টিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাসই কিন্তু টয়োটা স্টিকার সহকারে পাবেন। Lighting spoiler, original grating sticker সহকারে কিন্তু। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এবং সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই একদম ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন। পিছনে স্পেসটা দেখেন বাবু ভাই, পিছনে স্পেস কিন্তু হিউজ কিন্তু লাগে স্পেস।
জি জি
সিলিং এর কন্ডিশন দেখেন যে একটা রিকন্ডিশন গাড়ির কিন্তু ফ্লেভার কিন্তু এই গাড়িটিতে এখন পর্যন্ত আছে। ভিতরের কন্ডিশন দেখেন একেবারে কিন্তু আনটাচ অবস্থায় কিন্তু আছে।
জি
তো নর্মালি অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির গাড়ি হয় কি যে ভিতরে রং টং করা থাকে, একেবারে নাজেহাল অবস্থা। তো আলহামদুলিল্লাহ কিন্তু টিপটপ কন্ডিশনে পাবেন। ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। ডান সাইডের বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই। ফুললি টিপটপ কন্ডিশনে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পাবেন। ডোর প্যাডগুলো দেখেন যে একদম কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। আর বাবু ভাই এটার ভিতর কিন্তু একটা ভেরিয়েন্টের গাড়ি আছে, যে চাবির যে প্যাকেজের গাড়িটা আসে এটা কিন্তু ওই প্রোবক্স ক্যাটাগরির মতন কিন্তু ইন্টেরিয়র আসে, যে সামনের দুই দরজা অটো থাকে, পিছনে কিন্তু ম্যানুয়াল থাকে, যেটা আফটার মার্কেট অটো করা থাকে।
জি জি
একমাত্র অল অপশন অটো পাওয়া যাবে পুশ স্টার্টের গাড়িতে। দেখেন যে পুশ স্টার্টের কিন্তু ব্যবহার করা রয়েছে, ফুললি ফ্রেশ অবস্থায় আছে। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন যে আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পাবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ার, বড় একটা মনিটর, সফট টাচ এসি, ceiling দেখেন যে ভাই নতুন গাড়ির মতন কিন্তু রয়েছে।
জি জি
তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল স্টিকার, জাপানিজ স্টিকার কিন্তু এখন পর্যন্ত আছে, অরিজিনাল হিট প্রুফ, আপনার মার্কেট না কিন্তু ভাই।
জি জি, ওকে।
মার্সেলের কালার দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে সব। ভিতরের কালার দেখেন একদম অরিজিনাল স্টক, গাড়ির সাথে যা আছে অ্যাজ it is অবস্থায় আছে। গাড়ির সাথে original engine, gear box, hybrid system, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পাবেন। তো টয়োটা অ্যাকোয়া জি এডিশনের এই গাড়িটির মডেল ইয়ার 2013-র, 2019-এর রেজিস্ট্রেশন করা হয়েছে। শুরু থেকে কিন্তু একজন মালিক, স্মার্ট কার্ডের মালিক, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। দাম চাচ্ছি 12,90,000। আসার পরে দেখার পরে ইনশাআল্লাহ টেস্ট ড্রাইভ দিবেন, আপনাদের পছন্দ হবে। আলোচনা সাপেক্ষে কিছু নেগোশিয়েট করা যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।